Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আজকে আমরা জানবো যে উইকলিতে কীভাবে ভালো করতে হয়। অলরেডি উইকলি নিয়ে আমরা একটা ভিডিও দিয়েছি এবং সেটা তোমরা অনেকেই দেখেছো। তো ওই ভিডিওতে ভিউ ভালোই এসেছে এবং অনেকেই দেখেছো, অনেকে অনেক প্রশ্ন করেছো, সকল প্রশ্নের উত্তর আমি দিয়েছি। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু প্রথম উইকলি চলে এসেছে। তো কথা হচ্ছে উইকলিতে কীভাবে ভালো করবা। তো আমি যদি শুরুতেই বলি যে উইকলিতে কীভাবে ভালো করবা, তো প্রথমেই বলবো যে তুমি প্রথমে তোমার পড়াটা খুব ভালোভাবে পড়ো। অবশ্যই পড়ার বিকল্প তো আর কিছু নেই, তাই না? পড়াটা তো ভালো করে পড়তে হবে। কিন্তু কথা হচ্ছে আমাদের উইকলির যে কোশ্চেন থাকে, এই কোশ্চেন কিন্তু অ্যাডমিশন হচ্ছে একটু উপরে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডের হয়। তো কথা হচ্ছে এই স্ট্যান্ডার্ডটা তুমি কীভাবে বুঝতে পারো যে কীভাবে কীরকম প্রশ্ন আসবে, এটা কিন্তু কমন পাওয়া সম্ভব না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এই প্রশ্নগুলো কমন পেতে পারি। যেমন তুমি যদি বিগত বছরের উদ্ভাসের উইকলির যে কোশ্চেনগুলো আছে ওগুলো যদি তুমি সলভ করো, দেখবা ওখান থেকে থার্টি পার্সেন্ট বা অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট ওখান থেকে কমন চলে আসে। মানে প্রিভিয়াস ইয়ারের যে উইকলি কোশ্চেনগুলো আছে ওখান থেকে প্রায় কমন চলে আসে। তো এখন তোমাদের অনেকের প্রশ্ন আসতে পারে প্রিভিয়াস ইয়ারের উইকলি কোশ্চেন কোথায় পাবো, কোনো ভাই তো সঙ্গে ইয়া করে রাখেনি। তো আমি হচ্ছে আমাদের যে ইমার্স গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ সেই গ্রুপটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে জয়েন করতে পারবা, অথবা ভিডিওর এখানে যে কোনো জায়গায় দেখতে পারো একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা স্ক্যান করলেও কিন্তু তোমরা সেই গ্রুপে জয়েন করতে পারবা। তো ওই গ্রুপে একজন হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক শেয়ার করছে, এরপর আমি টেলিগ্রাম আরও খুঁজেছি, আমি আরেকটা চ্যানেল লিঙ্ক পেয়েছি। তো মেইনলি দুই হাজার একুশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচ, এই দুই ব্যাচের যত পরীক্ষা আছে ডেইলি উইকলি রিভিশনটা সবগুলো কোশ্চেন ওই চ্যানেল দুটোতে আছে। তো আমি লিঙ্ক ওইগুলোরও লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখন কথা হচ্ছে তো ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি তুমি হচ্ছে দেখো, তাহলে ওখান থেকে কিন্তু আমাদের অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট কমন আসতে পারে। আসবেই এমন কিছু বলছিলাম, কিন্তু আসতে পারে। বিগত বছরগুলোতে এরকমই হয়েছে, মানে বড় ভাইদের কাছে আর কি এরকমই শোনা যায় যে আগের ইয়ারের কোশ্চেন যেগুলো থাকে উইকলি ওগুলো থেকে দিয়ে দেয়। এরপরে তুমি কি করবা, তুমি মাস্টার কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে পড়বা, কনসেপ্ট বুকটা খুব ভালোভাবে পড়বা। এখন মাস্টার কোশ্চেন ব্যাংক আর কনসেপ্ট বুক থেকে কিন্তু কোশ্চেন হুবহু চলে আসবে না, কিন্তু যেটা হবে তুমি মাস্টার কোশ্চেন ব্যাংক আর কনসেপ্ট বুক করলে তোমার হচ্ছে প্রবলেম সলভিংয়ের স্কিলটা বাড়বে, অথবা তোমার অ্যাবিলিটিটা বাড়বে, তোমার দক্ষতা অর্জন হবে। তো তখন কী হবে, তুমি কোশ্চেন সলভ করতে পারবা। এখন কথা হচ্ছে আমাদের মেইন বই আছে, তাই না? তো তুমি মেইন বই করে যাবা, মেইন বই থেকে দু একটা কোশ্চেন চলে আসে, এটা দেখবা আসে, ওটা ওই উদ্ভাসের উইকলি হোক আর যে কোনো পরীক্ষা হোক মেইন বই থেকে অবশ্যই আসবে। তো তুমি মেইন বুক মানে মেইন বইয়ের যে ম্যাথ আছে সেই ম্যাথগুলো তোমাকে করতে হবে, ঠিক আছে? এরপরে আমরা হচ্ছে এবার আমি যতদূর শুনলাম যে এখনও প্র্যাকটিস বুক দেয়নি, তো উদ্ভাস থেকে এবার প্র্যাকটিস বুক দেবে কিনা আমি শিওর না। তো প্র্যাকটিস বুক দিলে তো ভালো, প্র্যাকটিস বুক থেকে করবো। আর প্র্যাকটিস বুক থেকে দুই একটা কোশ্চেন হুবহু চলে আসে। যদি প্র্যাকটিস বুক না দেয় তাহলে তুমি দেখবা যে কনসেপ্ট বুক এবং মাস্টার কোশ্চেন ব্যাংকের শেষে কিন্তু কিছু প্র্যাকটিস প্রবলেম থাকে, তো ওই প্রবলেমগুলো সলভ করবা বিশেষ করে। আর আচ্ছা, তো শেষের দিকে দেখবো অ্যাডভান্স প্রবলেম আছে, অ্যাডভান্স প্রবলেম কিন্তু কোনো পরীক্ষায় আসে না, ওগুলো জাস্ট দিছে, তুমি সলভ করবা, তোমার প্রবলেম সলভিংয়ের স্কিল বাড়বে এজন্য দিছে, আর কোনো কারণে দেয়নি। তো তুমি চাইলে ওগুলো করতে পারো, কারণ উইকলিতে দেখা গেলো ওগুলো থেকেই প্রশ্ন দিয়ে দিল। আসলে উদ্ভাসের উইকলিতে ওগুলো থেকে প্রশ্ন আসে না। তো কথা হচ্ছে প্র্যাকটিস প্রবলেম যেগুলো দেওয়া থাকবে উদ্ভাসের বইয়ের শেষে, সেই প্র্যাকটিস প্রবলেমগুলো অবশ্যই সলভ করবা। আর তোমাদের যদি একটা প্র্যাকটিস বুক দিয়ে দেয় তাহলে তো ভালো, প্র্যাকটিস বুকে অনেক ম্যাথ থাকে, ঠিক আছে? ওখানে ইজি, মিডিয়াম, অ্যাডভান্স এভাবে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে সব ম্যাথ থাকে।
তো এইভাবে মেনলি হচ্ছে তুমি প্র্যাকটিস প্রবলেমগুলো দেখবা। এছাড়া তোমরা দেখবা যে উদ্ভাসে কিন্তু অনলাইনে ম্যারাথন ক্লাস হয়, ম্যারাথন লাইভ ক্লাস। তো ম্যারাথন লাইভ ক্লাসের রুটিনটা অফলাইনের চেয়ে এক সপ্তাহ এগিয়ে থাকে। তো তুমি কী করবা, তুমি ওই ম্যারাথন লাইভের যে স্লাইডটা আছে স্লাইডটা থেকে তুমি ম্যাথ সলভ করতে পারো। কারণটা হচ্ছে হয় কি যে উদ্ভাসে যদি ম্যারাথন লাইভ থাকে, ম্যারাথন লাইভ থেকে দুইটা দুইটা কোশ্চেন মিনিমাম হুবহু তুলে দেয় প্রায়, ঠিক আছে? তো আমাদের সময় ওরকম করতো, এবার কী করবে আমি জানি না, কিন্তু এবারও হয়তো ওরকম করতে পারে, বিগত বছরগুলোতে ওরকম করছে যে ম্যারাথন লাইভ থেকে ম্যাথ দিয়ে দেয়। তো তুমি ম্যারাথন লাইভের স্লাইডগুলো যদি করো তাহলে কিন্তু ওখান থেকে দুইটা কোশ্চেন কমন পেয়ে যাবা। তো আমাদের আসলে উইকলির জন্য কী কী করতে হচ্ছে, কী কী পড়তে হচ্ছে, প্রথমে ম্যারাথন লাইভ ম্যারাথন লাইভ দেখতে হবে, এরপরে হচ্ছে মেইন বইয়ের কোশ্চেন সলভ করতে হবে, master question bank concept book solve করতে হবে, আর প্রিভিয়াস ইয়ারের যে উইকলি কোশ্চেনগুলো আছে সেই উইকলি কোশ্চেনগুলো তুমি করবা, এবং প্র্যাকটিস প্রবলেম যে উদ্ভাসের নিজস্ব কিছু থাকে সেই প্র্যাকটিস প্রবলেমগুলো তুমি করবা। তো মেইনলি এই পাঁচটা রিসোর্স যদি তুমি ভালো করে ইয়া করতে পারো, পড়তে পারো উইকলির আগে, তাহলে আশা করা যায় তোমার উইকলিতে ভালো মার্ক আসবে। তো আপাতত উইকলি নিয়ে আমাদের ভিডিও এটাই। তো দেখি এরপরে কিছু ভিডিও আরও আসবে সামনে। উইকলি নিয়ে আপাতত কথা এতটুকুই যে এভাবেই তুমি মেইনলি উইকলিতে ভালো করবা। তো ঠিক আছে, তোমাদের আর কারো কোনো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, তুমি কিন্তু চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। কিউআর কোডটি স্ক্যান করো অথবা কমেন্ট বক্স থেকে লিঙ্ক চেক করে তুমি সরাসরি গ্রুপে আমাদের জয়েন করতে পারো। তো যাই হোক, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়ালেখার সাথেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।